হালকা কিছু লোনের মধ্যে ঢুকে পড়েছি বর্তমানে, কিছু হালকা। তো সেটা প্রতি মাসে দিতে হয় ইএমআই। তো এই মুহূর্তে সেটা একসঙ্গে দিতে পারব না। হ্যাঁ, সেটা এক বছরের ইয়ে আছে, কন্ডিশন আছে। তো এই মুহূর্তে সেইখান থেকে বেরোনোর জন্য কোনো উপায়ও নেই। কি করব যদি একটু উম, ইসলামিক শরীয়তের সম্বন্ধে জানান একটু।
জমি জায়গা আছে?
উপকৃত।
জমি জায়গা আছে?
হ্যাঁ, আছে। আছে।
জমি জায়গা জমি জায়গা কিছু বিক্রি করে তাড়াতাড়ি সুদের লানত থেকে বেরিয়ে আসে। লোন নেওয়া সুদ, আর সুদের যে কোনো সুদের ওপর, সুদের সাথে সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তির ওপর লানত রয়েছে। লানা রসুল আকিলা রিবা মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। সুদ যে খায়, সুদ যে খাওয়ায়, সুদের লেখাপড়া যে করে, সুদের জন্য যে সাক্ষী থাকে, সুদের সাথে যে কোনো জড়িত ব্যক্তি, সবার উপর লানত রয়েছে। লানত মানে রহমতে বঞ্চিত, বদুয়া রাসূলুল্লাহ পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমতে বঞ্চিতের ঘোষণা। তো এত বড় আপনি গুনায় কেন থাকবেন? একটু জমি জায়গা এখন বিক্রি করে দিলে, আর তারপরে এই যে আপনি তাড়াতাড়ি হারাম থেকে মুক্ত হয়ে গেলেন, হতে পারে আল্লাহ রব্বুল্লাহ বিশেষ রহমতে আপনাকে অন্য দিক থেকে এত সচ্ছল করে দিবেন, এই জমি জায়গা চাইতে অনেক কিছু আল্লাহ বেশি দিয়ে দিবেন। এই জন্য জমি জায়গা বিক্রি করতে গিয়ে কৃপণতা করবেন, হ্যাঁ জমি বিক্রি করে দেবো। আমাদের দেশের মানুষ কিন্তু জমি একবার হয়ে গেলে আর বিক্রি করতে চায় না। না, আপনি লানত থেকে বেরিয়ে আসেন তাড়াতাড়ি। কোন মুসলিমের জন্য জায়েজ নয়, হারাম কাবিরা গোনা যে লোনের সাথে জড়াবে। শুধু কারজে হাসানার রাস্তা খোলা আছে, শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য দান করবে, এবং আপনি আল্লাহ সত্য সন্তুষ্টির জন্য ধার দেবে, কর্জা দেবে, এবং আপনি ওয়াদা মোতাবেক তার আগেই সেটা পরিশোধ করার চেষ্টা করবেন। জি, বারাকাল্লাহু ফিকুম।